আর যদি বুঝতে না পারেন কিছুক্ষণ পরে বলে চল, বলে খাওয়া দাওয়া দেবে, বললো কমিটি, বলে বাড়িতে খাবো চল। কি বলবে না বলবে না? কথাটা তো আপনাদের ভালো লাগতে হবে, বুঝতে হবে, নিতে হবে, ক্যাচ করতে হবে, অ্যাচিভ করতে হবে, তবে তো ভালো লাগবে। তো সূরা মাউন উনি চল্লিশ বছর সালাত আদায় করেছেন, সূরা মাউন জানে না। বাড়িতে গেছে, যখন ওই মসজিদে জিজ্ঞেস করে চাচা সূরা মাউনটা কি, বলতে পারছে না। বাড়িতে গেছে, বলছে এই ছেলে দেখি দেখি বাংলা কোরআনটা দেখি, পড় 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 পড়। বলে কোনটা? বলে তিরিশ পারা সূরা মাউন যেটা আছে ওটা একটু পড়ো দেখি। পড়ছে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। দাঁড়াও, কি হলো? বলে একটু বাংলাটা বল, আরবি তো আমি জানি। তো আল্লাহ বলছে শোনো, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ও নবী তুমি কি সেই লোককে দেখেছো যে লোক কিয়ামতের দিনকে, বিচারের দিনকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আর সেই ব্যক্তি এতিমকে গলা ধাক্কা দিয়ে বার করে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর মিসকিনকে, ক্ষুধার্তকে খাদ্য দেয় না এবং দিতে উৎসাহিত করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য ওয়াইল নামক একটা বিশেষ জাহান্নাম। কোন নামাজি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজ সম্পর্কে গাফেল থাকে, নামাজের ঠিক মতো খবরও নেয় না, কখন পড়ে তারও ঠিক রাখে না। আল্লাযীনা হুম ইউরাউন, আর যারা লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো, বলুন না, নামাজ পড়ে, ফজর কখনো পড়ে না, জোহর কখনো পড়ে না, আর জানাজা কেউ হয়ে গেলে তখন নামাজ কাজা করে না। ও চাচা ফজর পড়েছো? শীতকালে ফজর লাগে, জানাজায় ছুটে চলে এসেছে, অথচ ফজর জোহর ফরজ নামাজ যার নাই তার জানাজার নামাজ নাই। কি বলছে বুঝতে পারছেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এরকম বেনামাজি কেউ ছিল না, আর বেনামাজির জন্য জানাজার নামাজের প্রশ্নই তো আসে না। আমাদের সমাজে যদি পয়সাওয়ালা বেনামাজি থাকে আর উনি যদি মারা যায়, আর মরণের পরে যদি একটা গরু জবাই করে মোটামুটি একটু খাওয়ার ব্যবস্থা করে, আমরা যাব কি যাব না?
কেউ না যায় আগে তো আমি যাব। কি গো বুঝতে পারছেন কি পারছেন না? তো উনি নামাজে কোরআনটা বললে ছেলে পড়, কি পড়ছে? যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস, ওই সমস্ত নামাজিরা জাহান্নামে যাবে যারা নিজেদের নামাজ সম্পর্কে গাফেল থাকে। আল্লাযীনা হুম ইউরাউন, আর যারা লোক দেখানো লোক দেখানো নামাজ পড়ে। আর শেষের আয়াতটা কি? ওয়ায়ামনাউনাল মাউন। মাউন মানে কি জানেন? এই আমাদের ব্যবহার করা ছোট্ট ছোট্ট জিনিসপত্র, যেমন বালতি, বালতি বোঝেন আপনারা? বোঝেন না? তারপর এরকম ছোট ছোট ডিশ, এই শাবল, কোদাল, খুন্তি, হাতুড়ি, কাস্তে, বা এই সমস্ত ছোট ছোট দৈনন্দিন জিনিসপত্র, যেমন ফোনের চার্জার বলুন বা কোনো একটা ছোটখাটো জিনিস, যেগুলো আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো ব্যবহার করি, এইগুলো মানুষকে না দেওয়া। কেউ কারো চাইতে গেছে, ভাই তোমার ওই বাড়িতে একটা ওই জিনিসটা একটু আছে, একটু দেওয়া যাবে? বললে না না আমার ওই জিনিস নেই, কিন্তু ঘরের ভিতরে আছে। এইরকম জিনিসগুলো মানুষকে যারা দেয় না, সহযোগিতা করে না, প্রতিবেশীর সঙ্গে সহযোগিতা করে না। তো এই সূরাটি যখন মাউনটা পড়েছে, ও চাচা তখন দেখি চোখ থেকে খালি জল পড়ছে, আর চোখ থেকে ও ছেলে বলছে, আব্বা কাঁদছো কেন? বললে বাবা চল্লিশ বছর নামাজ পড়তে পারি, কিন্তু যতগুলো কথা তুমি বললে সূরা মাউনের মধ্যে, এর মধ্যে বেশিরভাগ কথা আমি জীবনে মানিনি। কি বললাম? যতগুলো কথা তুমি বললে সূরা মাউনের মধ্যে পড়লে, বাংলাটা আমাকে শুনিয়ে দিলে, এর অধিকাংশ কথা আমি জীবনে বাস্তবায়ন করিনি, অথচ এই নামা এই কোরআন দিয়ে নামাজ পড়েছি। মুসলমান, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে পড়ো নামাজ, সমাজ কেন গড়ো না? গড়তে হলে পড়তে হবে, গড়তে হলে পড়তে হবে, এই যে আল্লাহর কালাম, দুনিয়াতে হবে তুমি সবারই সম্মান। মোমেন, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? ঠিক কিনা বলেন? সারা জীবন সূরা মাউন পড়েছে, কিন্তু সূরা মাউন বোঝে নাই। কি কি করেছে? ওই ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিন, মিসকিনদেরকে খাদ্য খেতে দেয় নাই। মিসকিন কারা? যে হাতে করে ব্যাগ এনে আপনার কাছে ভিক্ষা করে, ওটা মিসকিন। ওটা মিসকিন না, ওটার নাম কি? ফকির। আরবিতে কি বলা হয়? কথা বলে না। ফকির, ফকির। আমরা বলি না ফকির আসছে, ফকির বলি কি বলি না? আসল ফকির হলো আলাদা, এর নাম মিসকিন। মিসকিন ওটা হচ্ছে ফকির। মিসকিনটাকে যার বাড়িতে খাবার নাই, যার থাকার মতো ঘর নাই, চিকিৎসার মতো টাকা নাই, ক্ষুধার্ত, বস্ত্রহীন, গৃহহীন, আর লজ্জায় সমাজের কোনো মানুষের সামনে নিজের পার্সোনাল রেসপেক্ট যাতে লস না হয়ে যায়, আত্মসম্মান যাতে হানি না হয়, এজন্য সমাজের কারোর কাছে বলতে পারে না, লজ্জা পায়। তার নাম কি? তার নাম কি? অথচ এই মিসকিনকে দিতে আল্লাহ তাআলা মানুষকে উৎসাহিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই লোক নামাজ পড়েছে কোরআন দিয়ে চল্লিশ বছর, অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত, প্রতিবেশী ঋণী, প্রতিবেশী কষ্টের অভাবে না খেয়ে অভুক্ত অবস্থায় রাত্রে ঘুমিয়ে গেছে। নামাজ পড়েছে, সূরা মাউন পড়েছে, কিন্তু প্রতিবেশীর প্রতি কোনোদিন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি। জীবনে কোরআন অর্থ বুঝে না পড়ে ভুল করেছে না করে নাই? করেছে না করে নাই? আর একটা কি ভুল করেছে? ওয়ালা ইয়াহুদ্দু আলা, তো তার আগের আয়াতটা ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আর এতিমকে যারা গলা ধাক্কা দেয়। এতিম কাকে বলে? আমার নাম মুহাম্মদ আব্দুল্লাহ জুবায়ের, আমার বাবাও বেঁচে আছে, মাও বেঁচে আছে। আজকে রাতটা আল্লাহ না করুক তাদের হায়াত বাড়িয়ে দিক, যদি আমার বাবা মারা যায় আমি কি কালকে এতিম হব? কি বলছেন আপনারা? কথা বলে না। এতিম হওয়ার জন্য কিছু শর্ত আছে। কি? এক নম্বর হলো এই সন্তান নাবালক হতে হবে, ছেলে বা মেয়ে নাবালক সন্তান। দু নম্বর, এই নাবালক সন্তানের হাতে কোনো অর্থ নাই, কোনো সম্পদ নাই, কোনো পয়সা নাই, একেবারে হেল্পলেস এবং অপরের উপরে নির্ভরশীল। আমার কথা বুঝতে পারছেন আপনারা? এক নম্বর হলো অনাথ এতিম হতে গেলে নাবালক, নাবালক বাচ্চা, বালেগ হয়নি। দুই নম্বর, অর্থ সম্পদ, ব্যাংকে কোনো ফিক্সড ডিপোজিট নাই, তার জন্য কোনো জমির অংশ কেনা নাই, কোনো প্রপার্টি নাই, কোনো ফ্ল্যাট নাই, কোনো রকমের বিজনেসের কোনো শেয়ার নাই, শেয়ার বাজারে তার জন্য কোনো টাকা ইনভেস্ট করা নাই। এই রকম নাবালক সন্তান যদি মারা যায়, তার বাবা মা মারা যায়, তার নাম কি?
তার নাম কি? মেজো ভাইয়ের, মেজো ভাই মারা গেল, বাপ বেঁচে আছে, দাদু বেঁচে আছে, বাপ মারা গেল। মেজো ভাইয়ের দুটো ছেলে, একটার বয়স সাত, একটার বয়স চার। মেজো ভাই মারা গেছে, এই দুটো বাচ্চা এতিম হলো কি হলো না? তাদের জমি নাই, সম্পদ নাই, তেমন কিছু নাই। এইবার বুদ্ধি করে কায়দা করে ওই মেজো ভাই যে জায়গায় বসেছিল দশ কাঠা জায়গা, ওই জায়গাটুকু সবাই দখল করবে বলে বাপের সঙ্গে পরামর্শ করে মেজো ভাইয়ের স্ত্রী, অর্থাৎ মেজো ভাবি, আপনার ভাইয়ের স্ত্রীকে ভাবি বলেন তো? হ্যাঁ, ভাবিকে আর দুটো ভাইপো নাবালক এতিম, এ দুটোকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে। দিয়ে মসজিদে এসে আল্লাহকে বলছে, আল্লাহ আমাকে ক্ষমা করে দিও। আর কি কোন সূরা পড়ছে? ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, সেই লোককে কি দেখেছেন যে লোক এতিমকে গলা ধাক্কা দেয়? আজকে গায়ের জোরে, ক্ষমতার জোরে তুমি এতিমকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়েছো, কালকে যেদিন তুমি জাহান্নামে যাবে সেদিন আল্লাহ তোমার গলা ধাক্কা দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। বললে দলিল দাও, এত দূর থেকে এসেছি দলিল ছাড়া কি গো? ইয়াউমা ইদাউনা ইলা নারি জাহান্নামা দাআ। সূরার নাম তুর। কি নাম? তুর। তুর সাতাশ পারা, একদম পৃষ্ঠার দুটো লাইন উপরে। ইয়াউমা ইদাউনা ইলা নারি জাহান্নামা দাআ, যেদিন কাফেরদের, জাহান্নামীদের, আগুনের বাসিন্দাদের গলায় ধাক্কা দিতে দিতে, গলায় ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন সূরা মাউন পড়ছে আর বলছে দুটো কেসে ফেঁসে গেলাম। কটা কেস হলো সবে? একটা এতিম তাড়ানো কেস আর একটা মিসকিনকে খাদ্য খেতে না দেওয়া কেস। এবার তিন নম্বর কেসটা বলবো নাকি? বলবো? ফাওয়াইলুল লিল, বলুন বলুন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তাদের জন্য জাহান্নাম। নামাজি, কোন নামাজি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজ সম্পর্কে বেখবর। কটা বাজে? সাড়ে চারটে। ইস, আসরের নামাজ কাজা, মাগরিবের নামাজ পড়ছি। এই এই কাজটা মেয়েরা সবচাইতে বেশি করে। মেয়েরা কি আমার কথা শুনছে? মায়েরা আছেন নাকি? মায়েরা নাই? প্রোগ্রাম হয়ে গেছে, ঠিক আছে, আপনারা শুনে মেসেজগুলো বাড়িতে পৌঁছে দেবেন। মায়েরা নামাজ পড়ে বেশি, কিন্তু ওয়াক্ত অনুযায়ী নামাজ পড়ে না। বেশিরভাগ মায়েদের নামাজ ওয়াক্ত শেষ হয়ে গেলে পড়ে। মাগরিবের নামাজ সেই হাঁস মুরগি গরু ছাগল রান্না বান্না করে সাতটার সময় মাগরিবের নামাজ পড়ছে, কি বুঝলেন? এশার নামাজটা পড়ছে সিরিয়াল দেখার পরে, ফজরের নামাজটা পড়ছে পড়ছে উঠতে উঠতে আজকে থাক, কি বলছে, আজকে থাক। আর জোহরের নামাজ রান্না বান্না করে লাঞ্চ করে নিয়ে একদম একটা ভালো করে দুপুরে শুয়ে ঘুম থেকে উঠে সাড়ে তিনটের সময় জোহর, আছে না নাই? আল্লাহ বলছেন এদের জন্য জাহান্নাম যারা নামাজ সম্পর্কে গাফেল থাকে। আর মুসলমান কুরবানির হাটে গেছে গরু কিনতে, ছাগল কিনতে, উট কিনতে, নামাজ কাজা। গরু কিনতে, কুরবানির পশু কিনতে গিয়ে নিজেই নামাজ কাজা করে দিয়েছে, আছে না নাই? সেজন্য আমরা যে কোনো অনুষ্ঠানে গেলে, যে কোনো বাড়িতে গেলে, যে কোনো কোনো একটা অনুষ্ঠানে গেলে নামাজকে আমরা সময় মতো পড়বো, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আমি এবছর এই এটা তো জানুয়ারি, আজকে কত, এগারো না বারো? বারো। আমার এবছর ত্রিপুরা রাজ্যের লাস্ট প্রোগ্রাম ছিল ওই তিরিশে ডিসেম্বর। আমি ফিরছিলাম আগরতলা এয়ারপোর্ট থেকে। তোমার ফ্লাইটের টাইম ছিল ওখান থেকে চারটে সাড়ে চারটে, কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করবে ওই পাঁচটা কুড়ি বা পঁচিশ, আর তখন মাগরিব হচ্ছে পাঁচটা পাঁচ। আমি ছিলাম আর একটা মানুষ আমার সাথে ছিল। ওখান থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে আগরতলা এয়ারপোর্ট থেকে কলকাতা। এখন আকাশেই রয়েছি, তখন প্লেন ফ্লাই করছে, তখন আমার মাগরিবের রক্ত হয়ে গেছে। তো তখন তার দাঁড়িয়ে ওতে দাঁড়ানোর মতো সেরকম দাঁড়াতে এয়ার হোস্টেস যারা আপনার দাঁড়াতে দেবে না, হয় আপনি টয়লেটে গেলেন চলে আসলেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি যদি খামোখা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে দেবে? দেবে না। তো পাঁচটা সাত হয়ে গেছে, আমার সাথীকে বললাম কি হবে? আমার ফোনে ছিল কম্পাস, আপনাদের ফোনে কম্পাস আছে না? আছে না নাই? কিবলা কোন দিকে এটা এখন ফোনের মাধ্যমে দেখা সম্ভব হয়, কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই, নিজে নিজে জানতে পারবেন কিবলা কোন দিকে। আর কিবলার দিকে নামাজ পড়া, মুখ করে নামাজ পড়া সুন্নাত, তাই তো? ফরজ। কিবলার দিকে নামাজ পড়া ফরজ। তো আমি কিবলা দেখে নিলাম, আমার কোমরে সিট বেল্ট বাঁধা ছিল, প্লেনের চেয়ারে বসে আছি। তো দেখলাম মুখটা সামান্য যদি একটু ঘুরিয়ে নিতে পারি, অন্তত বসে বসে নামাজটা আদায় করে নিতে পারবো, দাঁড়ানোর সুযোগ নেই। তো আমার দুই বন্ধু বললাম এক কাজ করুন, নামাজটা আদায় করে নি। ওই শুধু তখন তো আর সুন্নাত নাই, মুসাফির অবস্থায় শুধু মাগরিবের তিন রাকাত ফরজ, মাগরিবের নামাজটা আলহামদুলিল্লাহ প্লেনে বসে আদায় করে নেব, আলহামদুলিল্লাহ বলেন। তো আমরা যদি চেষ্টা করি নামাজ পড়বো, যে কোনো অজুহাতে যে কোনো প্রবলেম হলেও আমরা নামাজ পড়ে নিতে পারবো কি পারবো না? আজ থেকে আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, যে কোনো অবস্থায় কোনোদিন নামাজ কাজা নামাজ কাজা নামাজ পড়া মানে হলো আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হয়ে গেল, বলুন সুবহানাল্লাহ। আর নামাজ ছেড়ে দেওয়া মানে হলো আল্লাহর সঙ্গে আপনার ব্রেকআপ হয়ে গেল, আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক ডিটাচ হয়ে গেল, আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক ডিসকানেক্টেড হয়ে গেল, আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক সম্পর্কচ্যুত হয়ে গেল। মানে আপনি প্রমাণ করলেন আপনি আল্লাহর গোলাম আর না। আর যখন আপনি নামাজের মাধ্যমে আল্লাহর সামনে হাজির দিলেন, আল্লাহর কাছে প্রমাণ করলেন যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মুসলিমিন। আল্লাহ শুধু তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ কাজা করব না নামাজ আদায় করব? ইনশাআল্লাহ বলুন, জোরে বলুন ইনশাআল্লাহ। বিশেষ করে যুবকদের বলছি, আল্লাহ তাআলা যুবকদের শরীরে অনেক ক্ষমতা দিয়েছে। যুবকরা মনে করলে সমাজ পাল্টে দিতে পারে। আপনি ভাবছেন যখন বৃদ্ধ হয়ে যাব সংসার থেকে পদত্যাগ করব, সন্ন্যাসীর জীবন যাপন করব, সংসার ছেলেদের হাতে মেয়েদের হাতে সবার হাতে বুঝিয়ে দিয়ে জীবনের শেষ প্রান্তে এসে মসজিদে যখন আর কোমর চলবে না সেই সময় নামাজ পড়বো। আল্লাহ তাআলা আপনাকে সেজদা দেওয়ার সুযোগ নাও দিতে পারে, পারেন কি পারে না? পারেন। আল্লাহ ইচ্ছা করলে সেজদা নাও আপনাকে দিয়ে নিতে পারেন। আপনি চেষ্টা করছেন সেজদায় যাব, কোমরে ক্ষমতা নাই। আপনি ওযু করতে চেষ্টা করছেন, এত বৃদ্ধ হয়ে গেছেন, পানিতে স্পর্শ করার মতো ক্ষমতা নাই। আপনি চেষ্টা করছেন আল্লাহু আকবার বলবো, মুখের মধ্যে দাঁত নাই, কি আল্লাহু আকবার বলা যাবে? সেজন্য আমরা আজ থেকে যুবকদের কাছে, প্রত্যেকের কাছে এই মেসেজ দিচ্ছি, জীবনে কোনোদিন নামাজ কাজা করব না, বলুন ইনশাআল্লাহ। তাহলে ওই ব্যক্তি কোরআন পড়লেন, চতুর্থ আয়াতটা পড়লেন কি?
আল্লাযীনা হুম ইউরাউন,
ওই সমস্ত নামাজিদের জন্য জাহান্নাম যারা লোক দেখানো সালাত আদায় করে। লোক দেখানো নামাজ, জীবনে নামাজ পড়ে না, বাড়ির কাছে অনুষ্ঠান হচ্ছে, বাড়ির কাছে কোনো একটা অনুষ্ঠান, টুপি মাথায় দিয়ে আল্লাহু আকবার, ওযু আছে কিনা খবর নাই। কি বুঝলেন? শ্বশুর মারা গেছে, চলে গেছে জানাজার নামাজ পড়তে, প্রায় একশো কিলোমিটার দূরে চলে গেছে, সেই মালদা সুজাপুর চলে গেছে, গাজল চলে গেছে, চাঁচল চলে গেছে, কিংবা ধুলিয়ান চলে গেছে, কিংবা আপনার এদিকে কিষানগঞ্জ চলে গেছে, এদিকে ইটাহার চলে গেছে, শ্বশুর বাড়ি গিয়ে ওখানে আল্লাহু আকবার সালাম ফেরানোর সময় মনে উঠেছে ওযু নাই, কি জানাজা, জানাজার নামাজ। ফেরেশতারা বললে বিনা ওযুতে শ্বশুরের এত বড় ক্ষতি করে দিলে কি গো? জানাজা মানে হলো দোয়া। জানাজা মানে কি? দোয়া। কারণ জানাজার সালাম ফিরানোর আগে একটা দোয়া আছে, আছে না আছে না?
আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা।
আছে না আছে না? নাই বানাচ্ছি এগুলো কি গো? আল্লাহ আমাকে ক্ষমা করুন।
আল্লাহুম্মা গফিরলি হাইনা, যত জীবিত আছে সবাইকে ক্ষমা করুন। ওয়া মাইয়িতিনা, এই মাইয়িত সহ মৃতদেরকে ক্ষমা করুন। ওয়া শাহিদিনা, যত ব্যক্তি এখানে প্রেজেন্ট আছে ক্ষমা করুন। ওয়া গাইবিনা, যত ব্যক্তি অ্যাবসেন্ট রয়েছে, অনুপস্থিত আছে, সবাইকে আপনি ক্ষমা করে দিন। ওয়া দাকারিনা ওয়া উনসানা, যত পুরুষ আছে যত নারী আছে সবাইকে আপনি ক্ষমা করুন। সালাম ফিরানোর সময় মনে উঠেছে ওযু নাই, বিনা ওযুতে নামাজ।